হ্যালো বন্ধুরা, আমি অনিন্দিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আমি জাস্ট নিচে চা খেতে গেছিলাম, উঠে পড়েছে, উঠে পড়ে বসে আছে। মশারিটাও সেরকম করে খোলা হয়নি আমার। উঠে পড়েছো? এই ও তো ও তো ও তো ও তো মামাই মশারির মধ্যে কিরম বসে আছে দেখো। উঠে পড়েছো? থাক, মশারিটা ধরে না, চলে আসো, এসো এদিকে এসো এসো। থাক থাক, মশারিটা ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, এসো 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 এদিকে এসো এসো, হুম এসো। কি বাবা, সকালে তো ব্যায়াম করছিস? কাকে ডাকছো? এসো মাম্মা, মাম্মা এসো, নিচে যাবে না? এসো।
কি দেখছো ওখানে? কি মুতুটা মুতুটা ও মুতুটা মুতুটা।
তো বিয়ে বাড়ির জন্য জাস্ট রেডি হব, জাস্ট সব রেডি করে রেখেছি। আমি একটু পার্লারে যাব চুল কাটতে, এই সরি চুল বাঁধতে, চুল কাটতে, চুল বাঁধতে। জাস্ট এখন বাজে হচ্ছে তোমার সাড়ে তিনটে বাজেনি এখনও, এই পৌনে চারটে মতো বেরোবো। এই জাস্ট রেডি করে রেখেছি, দেখাই তোমাদের কী কী পরবো আজকে। তারপরে তো মেকআপটা আমি নিজেই করবো, কারণ মানে খুব লাইটই সাজবো, গরমের মধ্যে ইচ্ছা করছে না বেশি এ করতে। এই শাড়িটা, শাড়ির ব্লাউজ খুব খারাপ অবস্থা, পরে দেখতেই পাবে। আচ্ছা, এই হারটা আমি পরতেও পারি, আবার নাও পরতে পারি, এইটা এই চোকারটাও পরতে পারি, তো আমি শিওর নই। আর এই হাতে জাস্ট শাখা পলা পরবো, আর এই একটা চুড়ি ব্যাস। আর এটাই কোমর, কোমরের এ। আর এই যে মেকআপ, আমার এই কটাই মেকআপ, এই কটা মেকআপ বার করে রেখেছি, জাস্ট সাজবো। জানি না কতটুকু সাজতে পারবো, এখনও পর্যন্ত নেল পলিশও পরতে পারিনি। আর এটা আমার মেয়ের হেয়ার ব্যান্ড, আর এই চেনটা খুলে রেখেছিলাম, পরিয়ে দেবো আজকে। আর এই যে ওর টিপ আর পাউডার। এবার আমি আগে রেডি হয়ে তারপর ওকে রেডি করব।
তো আমি রেডি হয়ে গেছি, জাস্ট চুল বাঁধতে যাবো বলে। আমি এখন মানে ফোনটা নিয়ে যাচ্ছি না, এসে দেখাবো তোমাদের কীরকমভাবে চুলটা বেঁধেছি। কারণ হচ্ছে আমার ফোনে একদম চার্জ নেই। আমি যদি ফোন একটা এখন নিয়ে যাই, এসে যদি দেরি হয়ে যায় তাহলে আর বিয়েবাড়ির ব্লগটা করতেই পারবো না। ওই জন্য ফোন নিয়ে যাচ্ছি না। এখনও পর্যন্ত নেল পালিশও পরা, নেল পালিশটা পরেই বেরিয়ে যাবো। আমি চুল বেঁধে চলে এসেছি, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না। সেজে গুজে তারপর আবার কথা বলছি। এই যে আমি একদম রেডি হয়ে গেছি। এই যে অদ্বিতীয় এখানে মোটামুটি রেডি, খালি আমার হাতটা পড়া বাকি আছে, এছাড়া আমি পুরোই রেডি হয়ে গেছি। গরমও আছে, প্রচণ্ড গরম লাগছে। চলো তাহলে গাড়িটা বুক করা যাক। এই যে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। এদিকে জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, এই যে অদ্রিতি এখানে ওর বাবার পাশে এখানে বসে আছে। আর এই যে অদ্রিতির বাবা, অদ্রিতির বাবা হ্যালো বলো সবাইকে। তো এখন পৌনে সাতটার মতো বাজে, বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে আমাদের। এখন কি হয়েছে ওর? কি হয়েছে? কি কি দাঁড়াবে?
বাইরে চারিদিকে দেখ,
ও আচ্ছা আচ্ছা, দিদি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে ওই জন্য।
কি দেখছো?
এখানটায় মানে কি বলবো, যে পৌঁছতে পৌঁছাতে তো সাড়ে সাতটা বেজে যাবে, ওটাই ভাবছি যে অনেকটাই দেরি হয়ে গেল। কারণ আমরা ভেবেছিলাম যে আরেকটু আগে বেরোবো, কিন্তু তাও সেই লেটই হয়ে গেল আর কি করবো।
আমরা আসলে ভেবেছিলাম একেবারে বরের বাড়িতেই যাব, কিন্তু ওরা অলরেডি ওখান থেকে বেরোবে বলছে, তো ওই জন্য বললো যে একেবারে ভবনে চলে আসতে, তো ওই জন্য আমরা এখানে চলে এসেছি। আর এখানে অদিতি একটা ছোট ফুচকা, অর্ধেক ফুচকা আমি খাচ্ছিলাম ওখান থেকে নিয়েছে শুকনো, ওটাতেই কুটকুট করে খাচ্ছে, কিছুতেই রাখতে পারছিলাম না, ওই জন্য একটা হাতে দিলাম।
মাম্মা দেখি এদিকে দেখাও।
আশা করছি তোমরা সবাই ভ্লগে দেখেছো, যারা আমার ভ্লগ দেখো, যে ওরা এসছিলো আমাদের ইনভাইট করতে, তো ওদের বিয়েই ফাইনালি আমরা এসছি। তো ওদের দুজনকে অনেক অনেক শুভেচ্ছা, আগামী দিনের পথগুলো যেন আরও ভালো হয়, একসাথে থাকো সারা জীবন। তো মোটামুটি আমাদের ওদের বিয়ে হতে হতে প্রায় দশটা বেজে গেছিলো, আমারও বাড়ি যাওয়ার ছিল, ওই জন্য আমি বিয়ে পুরো দেখতে পারিনি, তাই জন্য এখানে একটুখানি শর্ট নিয়ে তারপরে খেতে চলে গেছিলাম।
তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ভ্লগে। যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।